নমস্কার বন্ধুরা, আমি প্রিয়সী মজুমদার। আজকে এসেছি রমনা কালী মন্দির, যাকে রমনা কালীবাড়ি নামেও ডাকা হয়। ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণ পাশে বাংলা একাডেমির বিপরীতে অবস্থিত একটি ঐতিহাসিক হিন্দু মন্দির। ঢাকা রমনা কালী মন্দির একটি স্থান যা শুধুই পূজা অর্চনার কেন্দ্র নয়, বরং শতাব্দীর ইতিহাস, স্থাপত্যশৈলী এবং উনিশশো একাত্তর সালে ভয়াবহ গণহত্যার নীরব সাক্ষী। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এই মন্দিরের পূর্ণ ইতিহাস এবং পাকিস্তানি সেনাবাহিনীর হাতে সংগঠিত ধ্বংসযজ্ঞের বিবরণ। এখানে প্রথমে হরিচরণগিরি একজন সাধু কালী মূর্তি স্থাপন করেন। পরে বাওয়ালের রানী বিলাসমণি দেবী বৃহৎ আকারে মন্দিরটি সংস্কার ও সম্প্রসারণ করেন। মন্দিরের স্থাপত্য ছিল বাংলা চৌচালা ধাঁচ, সাথে একশো বিশ ফুট উঁচু চূড়া, যা সে সময় ঢাকার এক ল্যান্ডমার্ক ছিল। প্রাঙ্গণে ছিল নাট মন্দির, শিব মন্দির, আশ্রম দিঘি এবং সবুজ বাগান। আশেপাশে আনন্দময়ী আশ্রমও ছিল, যেখানে নারী সন্ন্যাসিনীরা থাকতেন। ব্রিটিশ আমলের শেষ দিকে হিন্দু মুসলিম সম্পর্ক রাজনৈতিকভাবে তীব্র হয়ে ওঠে। মুসলিম লীগ ধর্মীয় পরিচয়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছিল। ঢাকা শহরে হিন্দু প্রতিষ্ঠান ও মন্দিরগুলিকে অবহেলার পাশাপাশি অনেক সময় প্রতীকীভাবে টার্গেট করা হতো। পাকিস্তান প্রতিষ্ঠার পর হিন্দু জনসংখ্যা কমতে থাকে এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ক্রমশ ঝুঁকির মুখে পড়ে। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর রাত পাকিস্তানি সেনাবাহিনীর অপারেশন সার্চলাইট শুরু করেন। উদ্দেশ্য ছিল রাজনৈতিক বিরোধীদের পাশাপাশি হিন্দু সম্প্রদায় ও তাদের প্রতীক ধ্বংস করা। ঢাকা রমনা কালী মন্দির ও আনন্দময়ী আশ্রমকে ঘিরে ফেলে পাকিস্তানি সেনারা। সেই রাতে মন্দিরের ভিতরে ও আশ্রমে থাকা প্রায় একশো জন হিন্দু নারী, পুরুষ, শিশু ও সন্ন্যাসীকে হত্যা করা হয়। পুরোহিত ও আশ্রম প্রধানকে টেনে বাইরে এনে গুলি করা হয়। পুরো মন্দির কমপ্লেক্সে আগুন লাগিয়ে দেওয়া হয়, পাথরের চূড়া গুঁড়িয়ে দেওয়া হয় ডিনামাইট দিয়ে। পাকিস্তানি সেনারা এই আক্রমণকে ধর্মীয় শত্রু নির্মূল হিসেবে দেখেছিল, যা ছিল সম্পূর্ণভাবে যুদ্ধাপরাধ। মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়। বেঁচে যাওয়া মানুষেরা আতঙ্কে এলাকা ত্যাগ করেন। বহু বছর ধরে জায়গাটি পরিত্যক্ত পড়েছিল। উনিশশো একাত্তরে নিহতদের স্মৃতিতে কোনো আনুষ্ঠানিক স্মৃতিফলক প্রথমে তৈরি হয়নি। দুই হাজার সালের দিকে শহীদের স্মরণে একটি জন উদ্যোগ শুরু হয়।
ভারত ও বাংলাদেশ সরকারের যৌথ সহযোগিতায় দুই হাজার ছয় সালে পুনর্নির্মাণ কাজ শুরু হয়। বাংলাদেশের কোনো সরকার কখনোই এই বিষয়ে তেমন কোনো সক্রিয় উদ্যোগ নেয়নি। পরে দুই হাজার ছয় সালে ভারত সরকারের উদ্যোগে সাত কোটি টাকা ব্যয় করে রমনা কালী মন্দির আবার নতুনভাবে নির্মাণের কার্যক্রম করা হয়। পূজার্চনাও শুরু হয়। তারপর দুই হাজার একুশ সালে স্থাপনার কাজ হলে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এসে তা উদ্বোধন করেন। আর রমনা কালী মন্দির ফিরে পায় তার পাঁচ শতাব্দী প্রাচীন ঐতিহ্য। নতুন মন্দিরের চূড়া প্রায় ছিয়ানব্বই থেকে সাতানব্বই ফুট উচ্চতার। রমনা কালী মন্দিরের ধ্বংসাবশেষের সামনে একটি অস্থায়ী মন্দিরের পাশে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, যেখানে রমনা গণহত্যায় নিহত উনসত্তর জনের নাম খোদাই করা হয়েছে। বর্তমানে মন্দিরে কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা ও অন্যান্য উৎসব হয়। প্রাঙ্গণে রয়েছে স্মৃতিফলক, পুকুর, রাধা গোবিন্দ মন্দির, আশ্রম। এটি এখন ধর্মীয়, ঐতিহাসিক এবং পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। হে ঈশ্বর, উনিশশো একাত্তর সালের ভয়াবহ রাতে যারা নিরীহ জীবন হারিয়েছিল তাদের আত্মাকে শান্তি দাও। তাদের স্মৃতিকে আমাদের শিক্ষণীয় ইতিহাস হিসেবে রাখো এবং আমাদেরকে শান্তি ও ঐক্যের পথ দেখাও। রমনা কালী মন্দিরের ইতিহাস আমাদের শেখায় ধ্বংস ও সহিংসতার পরও বিশ্বাস ও ঐতিহ্য বেঁচে থাকতে পারে। উনিশশো একাত্তর সালের সেই রক্তাক্ত রাত ছিল একদিকে ধ্বংসের প্রতীক, অন্যদিকে পুনর্জন্মের অনুপ্রেরণা।